গুল আহমেদ কালামকারী ডিজিটাল কত করে ধরছেন এগুলো?
এইগুলি আপনার মনে করেন 140 টাকা করিয়া। না না না, সত্যি ভাই আমরা দিতে পারবো, অসুবিধা না, আমার অনেক মাল আছে।
চাপাবাজি না সত্যি? গরম কিংবা শীত সবসময় বাটিক কিন্তু হিট।
জি এই দেখেন
বাহ ভাই, কালারটা তো সেই একটা কালার, ডিজিটাল প্রিন্টের পাকিজার ফ্রি সাইজের থ্রি পিস।
পিসের কালেকশন, এগুলি
এই শীতে হচ্ছে তাঁত চলে বেশি, আর এই শীতে তাঁতের দাম একদম কম, মাত্র
200 টাকা করে দিয়ে দিছি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি সিস্টেম আছে, সব হোম ডেলিভারি দিতে পারবো। ঘরে বসে মাল পারবো, কন্ডিশনও নিতে পারবো।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা সবাই ভালো তো?
আলহামদুলিল্লাহ। আপনাকে তো এখন সারা বাংলাদেশ চেনে,
জি ভাই, জি
আপনি অনেক খানদানি ব্যবসায়ী হয়ে গেছেন।
জি জি ভাই, ব্যবসা তো করতেছি ইনশাল্লাহ 5-7 বছর ধরে।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার মাল দেবেন
ওই সর্বনিম্ন মনে করেন 2000 টাকার মাল কন্ডিশন করে দিয়ে দিব।
অ্যাডভান্স?
অ্যাডভান্স 510 টাকা দিতে হইব, আর বেশি মাল নিলে 1020 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়,
হোম ডেলিভারি সিস্টেম আছে, সব হোম ডেলিভারি দিতে পারবো।
মানে যারা না আসতে পারবে তারা হোম ডেলিভারিতে মাল নিতে পারবে,
হ্যাঁ, হোম ডেলিভারিতে নিতে পারবে, এই ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স।
ঘরে বসেই মাল পাবে।
জি, ঘরে বসে মাল পারবো, কন্ডিশনও নিতে পারবো।
আচ্ছা, তো কি দেখাবেন প্রথম আমাদের কাছে?
প্রথম আপনি সালোয়ারের পিস, সর্বপ্রথম দেখাইছি সালোয়ারের পিস। দেখেন
আজকে ভাই 1 পিস 2 পিস 3 পিস ওড়না এবং সালোয়ারের কাপড় দেখাবে আমাদেরকে।
জি, এইগুলি প্রতিটার কালার আছে, আর অন্য অন্য কালার আছে, আপনি দেবো। এটা মানে অল্প দেয়া আইছি আর কি, সময় সংকট।
আচ্ছা, যা দেখাচ্ছেন সালোয়ারের কাপড় এগুলো সুতি হবে তো?
সুতি সুতি 2.5 গজ।
2.5 গজ, 2.5 গজের সুতি সালোয়ারের কাপড় কত?
জি 2.5 গজ। হ্যাঁ, কাট পিস কয় এগুলি। এগুলি আপনি 80 টাকা পিস দেবো।
কি বলেন, 2.25 গজের সালোয়ারের কাপড় সুতি 80 টাকায়?
জি 80 টাকা পিস, 80 টাকা পিস। না না না, সত্যি ভাই আমরা দিতে পারবো, অসুবিধা না, আমার অনেক মাল আছে।
চাপাবাজি না সত্যি? আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার্স চাপাবাজি না সত্যি সেটা কল দেবেন, ভাইয়ারা কল দিলেই বলে দেবে।
80 টাকা পিস।
অনেকে বিশ্বাস করে না সেজন্য বলা আর কি।
জি জি জি। পরে আপনাদের
80 টাকায় সুতি 2.25 গজের সালোয়ারের কাপড় পাচ্ছেন, বিভিন্ন কালার নিতে পারবেন আপনারা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ওড়না।
ওল্ডার কালেকশন, এই দেখেন, এটারও অনেক কালার হইব, আপনি আনসেটিং আর কি, মানে অনেক অনেক কালার থাকবো এটার ভিতরে, বুঝছেন? এই দেখেন, শুধু আপনি অর্ডার ভিডিও কলে দিকে দিকে নিব আর কি এইসব কালার গুলাই। এই দেখেন,
যে কোনো মাল রং কষের সমস্যা, ছেঁড়া দাগ দোষী ফেরত হবে।
জি ভাই ফেরত আছে। এই দেখেন 5 হাতের ওড়না সব। এটা হলো কালামকারী গুলো আহমেদ ডিজিটাল,
এটা হচ্ছে 5 হাতের অনেক সুন্দর সুতি ওড়না, বিশাল বড় 5 হাতের ওড়না। কত এটা?
এটা 100 টাকা করে দিয়ে দিছি ভাই।
বরাবর।
জি অনেক কালার আছে, 100 টাকা করে। পরে আপনি ওয়ান পিসের কালেকশন, এই দেখেন, অল্প দেখাই তুই ভাই, যেহেতু সময় নাই,
সালোয়ার দেখালাম, ওড়না দেখালাম, এবার আমরা ওয়ান পিসের কালেকশনও আপনাদেরকে দেখাবো।
সংক্ষিপ্ত দেখাই দিছি।
এখানে আসলে ভ্যারাইটিস কোয়ালিটি পাওয়া যায়, সব আমরা দেখাই না।
জি ভাই, এই দেখেন ভাই, এটা আপনার ওয়ান পিসের কালেকশন, গুলো আহমেদ আছে, কালামকারী আছে, ডিজিটাল সবকিছু মিলাই থাকবো।
এটা কি দেখছি? গুল আহমেদ। আচ্ছা, গুল আহমেদ কালামকারী ডিজিটাল কত করে ধরছেন এগুলো?
এইগুলি আপনার মনে করেন 140 টাকা করিয়া ওয়ান পিস। যে ওয়ান পিস 140 টাকা করে দিয়ে দিচ্ছি ওয়ান পিস ভাই।
140 টাকা।
পরে আপনাদের একটা কালেকশন দেবো বাটিকের। এই দেখেন, এই বাটিকের কালেকশনটা দেখেন, এইগুলির অনেক অনেক কালার হইব। এই যে বাটিকের কালেকশন, এই দেখেন, এটার মধ্যে অনেক কালার হইব।
তো ভিউয়ার্স আসলে অনেকে বলে যে ভাই বাটিক শুধু গরমে চলে, আসলে তা না।
শীতও বাটিক চলে ভাই, সারা বছরে চাইতেছে মানে ওই হিসেবে দেখছি।
হ্যাঁ, সবসময় বাটিক চলে,
এই দেখেন,
গরম কিংবা শীত সবসময় বাটিক কিন্তু হিট।
জি, এই দেখেন বাটিকের কালেকশন ভাই এটা।
বাহ, সুন্দর সুন্দর বাটিক।
এই দেখেন হাতাটা আলাদা থাকবো।
অনেকে বলে বাটিকের নাকি রং যায়, আপনার বাটিকের কোনো সমস্যা হবে না তো?
না ভাই, রং কোচ গ্যারান্টি। এই দেখেন সেলোয়ার থাকবো আপনার 2.5 গজ সেলোয়ার থাকবো, আর ওড়নাটাও মোটামুটি বড় থাকবো, বাটিকের 5 হাতের ওড়নাটাই থাকবো। এই দেখেন
হ্যাঁ, অন্যটা অনেক সুন্দর, কিন্তু বাটিক মিনিমাম কয়টা কালার হয় একটা ডিজাইনের?
এটার মধ্যে মনে করেন প্রতিটা ডিজাইনে 4টা কালার হয়। এটা মানে আনসেটিং অনেক কালার পাইবেন, সমস্যা নাই। এটা 250 টাকা করে বাটি। জি 200, জি 250 টাকা করে।
250 টাকা, এত বড় বাটিক
পরে বুটিক্সের কালেকশন, এই যে বুটিক্সের কালেকশন দেখেন।
বুটিক্স।
হ্যাঁ, এটা আমি 4টা কালার হইব শুধু বুটিক্সের মধ্যে, এসি কটন একটা মাল খুলে দেয়, ক্যাটালগ সেটিং হইব। এই দেখেন, এটা হলো বুটিক্সের কালেকশন।
এগুলো হচ্ছে সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস,
এই দেখেন কালা সালোয়ার থাকবো 2.5 গজ, প্লাস সুতি ওই ওড়নাটাও থাকবো 5 হাতে। এই দেখেন 2.5 হাত বড় থাকবো ওড়নাটা।
জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি।
জি, এটা 240 টাকা করে দিলেছি।
কত করে বুটিক্স? 240-এ দিচ্ছেন।
জি, 240-এ দিয়ে দিছি। পরে আপনি দেখাবো তাঁতের কালেকশন।
বুটিক্স পাচ্ছেন আপনারা মাত্র 240 টাকা। আমি আবারও বলি, এখানে অনেক কালার ডিজাইন আছে, আমরা সব দেখাই না।
জি, এ দেখেন আপনি, এইটা হলো তাঁতের ভিতরে, তাঁতের ভিতরে বিভিন্ন কালার এবং ডিজাইন আছে।
বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, তাঁতের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে।
এই যে দেখেন, একটা তাঁত খুলি শুধু, তাঁতেরও একবারে রেট কমায় দিয়ে দিমু, যেহেতু নতুন বছর, মানে আর বেশি রেটে রাখতে পারতাম না। এই দেখেন মোটামুটি বড় সাইজ হইব তাঁতের।
স্টেপের মধ্যে তাঁতের অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি, এ দেখেন আপনার সালোয়ার হইব, এটা মানে সালোয়ার, এই যে ওড়না, ওড়না সালোয়ার আছে আর কি। এই যে দেখেন ওড়নাটাও বড় হইব মোটামুটি। এই দেখেন
কত তাঁতের থ্রি পিস?
200 টাকা অনলি।
200 টাকা।
জি, 200 টাকায় দিয়ে দিছি তাঁতের,
শীতে কিন্তু তাঁত হচ্ছে আরামদায়ক থ্রি পিস। এই শীতে হচ্ছে তাঁত চলে বেশি, আর এই শীতে তাঁতের দাম একদম কম, মাত্র
200 টাকা করে দিয়ে দিছি।
200 টাকা।
পরে দেখাবো আপনাদের গুল আহমেদের কিছু কালেকশন। এই দেখেন থ্রি পিস, যেটা গুল আহমেদের থ্রি পিস গুলো আর কি। এই দেখেন এটার মধ্যে অনেক কালার হইব এবং ডিজাইন হইব, বুঝছেন? এই দেখেন অনেক, এইগুলি নতুন মাল সবই। এই দেখেন জি, নতুন নতুন থ্রি পিস।
সব নতুন নতুন থ্রি পিস।
একটা শুধু খুললে দেখাই,
এগুলো গুল আহমেদের ভ্যারাইটিস কালার দেখালাম, ভ্যারাইটিস ডিজাইন দেখালাম, খুলে শুধুমাত্র একটা দেখাবো। এত কালার ডিজাইন আমরা দেখাবো না, দেখতে হলে ভাইয়ের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়া আপনাদেরকে কিন্তু ভিডিও করে দেখাবে।
একটা দেখাবো। এই দেখেন এইগুলি মাল অনেক ভালো হইব এবং এই ভ্যারাইটিস কালেকশন। এই দেখেন
বাহ ভাই, কালারটা তো সেই একটা কালার,
যে এই আমাদের লেখা থাকবে ডিজিটালের ভিতরে।
অস্থির একটা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস গুল আহমেদের।
জি, এই দেখেন সালোয়ার সুতি 2.5 গজ ভালো সালোয়ার খুব।
এবং ওলনাটাও অনেক বড় হইব। এই দেখেন, এই দেখেন ওলনাটা অনেক বড় হইব।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস মাত্র
এটা দিছি 350 টাকা থ্রি পিস, 350 টাকা দিয়ে দিছি গুলো আহমেদ, গুলো আহমেদ থ্রি পিস দিয়ে দিছি 350 টাকায়।
350।
পরে আপনার দেখাবো কালামকারি,
এরপর আমরা কালামকারি দেখবো।
কালামকারি থ্রি পিস দেখাবো। এ দেখেন এগুলি বিভিন্ন ভ্যারাইটিসের কালেকশন হইব আর কি আমার কাছে, নিতে পারবেন, নতুন পুরান সব ডিজাইন মিলেই হইব। এই দেখেন প্রতিটা ডিজাইন সুন্দর।
কালামকারীর অনেক ডিজাইন, অনেক কালার এখানে পাওয়া যায়। কালামকারীর মধ্যে ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই।
এই দেখেন জি আমরা এটা বিক্রি করে নিলাম, বুঝছেন না। এগুলির মধ্যে আপনার গঙ্গা থাকবো, অন্য অন্য ডিজাইন থাকবো, এগুলি নতুন ভ্যারাইটিস ডিজাইন থাকবে এগুলির ভিতরে। এই দেখেন এগুলি সম্পূর্ণ নতুন, এগুলি নতুন কালারের মধ্যে
গঙ্গা, কালামকারী, কারিজমা সব থ্রি পিসের কালার ডিজাইন কিন্তু একই হয়।
একই হয়। এটার মধ্যে আপনার অনেক অনেক কালার হইব, নিতে পারবো। কালামকারি আমরা বিক্রি করলাম, অনেক মাল আছে আমার কাছে। এই দেখেন এগুলি বিক্রি করলাম, সুন্দর সুন্দর কালারের মাল কালামকারির ভিতরে।
কত করে বিক্রি করবেন?
ও এগুলি বিক্রি করলাম আপনার মনে করেন 380 টাকা করিয়া।
কি বলে, সত্যি নাকি?
জি ভাই সত্যি 380 টাকা করে বেচলাম,
কালামকারী, গঙ্গা, কারিজমা যে নামে চলুক, এই থ্রি পিসের দাম এখানে সবচেয়ে কম মাত্র
380 টাকা কালামকারি থ্রি পিস। এই দেখেন এগুলি মাল কিন্তু গলা করা থাকবো, অবশ্যই দেখাই দিতেছি, সবগুলা মাল গলা থাকবো। এই দেখেন সুন্দর সুন্দর কালারের মাল গলা করা থাকবো,
অনেক সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী থ্রি পিস মাত্র 380 টাকা।
380 টাকা। এই দেখেন আমি কিন্তু নর্মাল কালেকশন আপনার খুললে দেখাইতেছি, ভালোটা রাখে দিয়েছি, মানুষ দেখে নিব পরে। এই দেখেন 380 টাকার ভিতরে আর টাকা, জি 380 টাকা।
বাহ, মাত্র 380 টাকা।
এই যে নতুন ডিজাইনের মধ্যে দেখাই দিই একটা, 380 টাকার ভিতরে দিয়ে দিছি কালামকারি গুলাই। মনে রাখবেন থ্রি পিস 380 টাকা থ্রি পিস। এগুলি খুবই ভালো চলছে বর্তমানে বাজারে। এই যে দেখেন
এগুলো কিন্তু কালামকারীর টু পিস দেখাচ্ছি না, আমরা থ্রি পিস দেখাচ্ছি একদম কম দামে।
প্যাটেলসের ভিতরে লেখা থাকবো সব ভালো কোম্পানির মাল আর কি, একই দামে বিক্রি করবো 380 টাকায়।
380,
দেখেন 380 টাকায় বিক্রি করে লেছি এই মালগুলাই, সুন্দর সুন্দর মাল 380 টাকা মাত্র,
মাত্র 380 টাকা। সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস 380 টাকায়। থ্রি পিসের দাম এখানে আসলেই কম।
80 টাকা। পরে অনেক কম।
আরো যে কালেকশন গুলো দেখাবো ধৈর্য ধরে ভিডিও দেখলে আপনারা সবকিছু কমে পাবেন।
এই দেখেন এখন দেখাবো বার্জি থ্রি পিস। এইগুলি মূলত ভাই আমি বলছি কি, এইগুলি 2 পিস 3 পিস দুটোটার রেট আমি বলে দিব। এগুলি আমার কাছে 2 পিস এবং 3 পিস দুটোই আছে, ঠিক আছে। আমি শুধু কালার গুলো আপনাকে করে দেখাইতেছি, ঠিক আছে, তারপর আপনারা বলে দিব রেটটা আর কি। এই দেখেন এটা কিন্তু ফকিরের বার্জি, এগুলি ফকিরের বার্জি, আপনার ভালো ভালো কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবেন আর কি। স্ক্রিনশট দিয়ে রাখবো, প্রতিটা কালার উপর চারটে করিয়া। এই দেখেন কি সুন্দর সুন্দর মাল। এই দেখেন ফকিরের বার্জি লোন।
ফকিরের বাজি লোন,
এই দেখেন বিভিন্ন কালারের ডিজাইন হইব আর কি। পাবলিকের সুবিধা যত একটা মাল খুলি, এগুলি 2 পিস এবং 3 পিস দুটো হইব। এই দেখেন
ডিজিটাল প্রিন্টের ভার্জিলোনের থ্রি পিস।
3 পিস ফকিরের।
আচ্ছা, 2 পিস কত, 3 পিস কত?
এটা 3 পিস আপনি বিক্রি করবো ভাই 400 টাকা অনলি।
আর 2 পিস?
2 পিসটা বেচবো 300 টাকা অনলি।
300 টাকা।
জি, 300 টাকা। এটা সালোয়ার আপনার সুতি হইব, প্রতিটারই সালোয়ার। এই থ্রি পিস গুলো সালোয়ার সুতি হইব সব। এই দেখেন অনেকে লিলেন মিলেন দেয়, আমরা অরিজিনাল সুতি দিব সব। এই দেখেন ওড়নাটা 5 হাতের 2.5 হাত বড় হইব।
বিশাল ওড়না।
জি, আরেকটা মাল দেয়। এগুলি মাল মূলত ফকিরের,
আর প্রত্যেকটা free size,
free size, free size, যে কোনো মোটা মানুষ বাংলাদেশও পড়তে পারবো। এটা তো আঙ্গুর কথা না, আপনি দেখতেই পারতেছেন বডি গুলাই কত বড় বডিতে, এটা লাগে কোনো সমস্যা না। এই যে দেখেন
বাহ,
অনেক সুন্দর, মূলত ফকির লেখাও থাকবো। এই দেখেন কাপড়ের মধ্যে ফকির লেখা থাকবো ডিজিটালের ভিতরে। এই দেখেন
ফকিরের অনেক সুন্দর সুন্দর ভার্জিলোনের থ্রি পিস মাত্র
মাত্র 300 টাকা 2 পিস, 400 টাকা 3 পিস। আবারও বলে দিছি 300 টাকা প্লাস 400 টাকা 3 পিস এবং 2 পিস। পরে আপনাদের দেখাবো ফেরদুসের কিছু কালেকশন। ফেরদুস লোন আর কি, এই যে অনেকের জনপ্রিয় যে ফেরদুস লোনটা মানুষ হিসাবে আর কি, এই ফেরদুস লোনের কিছু কালেকশন দেয় দেই। এই দেখেন প্রতিটার কালার হইব আর কি, শুধু ফার্স্টটা মাল দেয় দিছি। এই বডিটা মূলত একটু সুডু হইব, সামথিং গুলামের থেকে একটু সুডু হইব, এক হবে না, একটু সামথিং সুডু আর কি।
না, ফেরদৌস আর গুলামের তো এক হবে না, এটাই স্বাভাবিক।
এটা ব্যস্ত আছি আপনি 300 টাকা অনলি ফেরদুস লোন, 300 টাকা ফেরদুস লোন।
300 টাকা
প্রাইসও কম আছে আপনার, 300 টাকার ভিতরে দিয়ে দিছি ফেরদুস লোন। এই দেখেন ওড়নাটাও বিশাল বড় হইব। এই দেখেন
ফেরদৌস লোনের থ্রি পিস এখানে মাত্র 300 টাকা করে।
300 টাকা, ওড়নাটা কিন্তু আপনি 5 হাতের 2.5 হাত বহরে ফেরদুস লোন 300 টাকা রেডি বিচ চালাইছি। পরে আপনাদের দেখাবো কাজ করা থ্রি পিসের কিছু কালেকশন, কাজ করা এমব্রয়ডারির ভিতরে আর কি।
কাজ করা থ্রি পিস,
এই যে এমব্রয়ডারির ভিতরে এটা বিভিন্ন কালার এবং ডিজাইন হইব। এমব্রয়ডারির ভিতরে বিভিন্ন কালার এবং ডিজাইন হইব, কালো, খয়েরি, লাল সব কালারই থাকবে এটার ভিতরে, সবুজ এবং টিয়া এইসব আর কি। এই দেখেন একটা মাল খোলাই ক্যাটালগ থাকবো কিন্তু প্রতিটার, ওই হয়তো দুই একটা না থাকতে পারে ক্যাটালগ, কিন্তু মাল ডিজাইন মিলবো। এই দেখেন অনেক গর্জিয়াস কাপড়ের ভিতরে মুসলিম কটন কাপড়। এই দেখেন
মুসলিম কটনের মধ্যে গলায় কাজের যেমন সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, নিচের প্যানেলও কিন্তু গর্জিয়াস করে কাজ করা।
অনেক সুন্দর। হ্যাঁ, যে এই যে সুতি সালোয়ার আছে এটার মধ্যে, প্লাস ওড়নাটাও ভালো হইব, পাঁচ হাতের ওড়নাটাও। এই দেখেন
বিশাল বড় ওড়না।
জি, এটা আপনার 280 টাকা অনলি, 280 কাজ করা মাল 280 টাকা দিয়ে দিছি।
প্রাইস কত? 280।
মাত্র 280 টাকা।
280 টাকা রেডি দিয়ে দিচ্ছি কাজ করা মাল। পরে আপনার দেখাবো কাজ করার ভিতরে জর্জেটও নিতে পারবেন 280 টাকা করে। এই জর্জেটের জামাও দিয়ে দিব 280 টাকা করে। পরে আমরা পাকিজার থ্রি পিসের পিস কালেকশন, পাকিজা, এই দেখেন এগুলি পাকিজার মাল, ভালো ভালো কালার এবং ডিজাইন আছে, এগুলি পাকিজারই মাল। ওই দেখেন এগুলি পাকিজার মাল নিতে পারবেন, পাকিজা লেয়া থাকবো কাপড়ও, সমস্যার কোনো নাই। দেখেন তো পাকিজার কালেকশন, এই পাকিজার বিভিন্ন কালার আছে, আমার অসুবিধা নাই। এই দেখেন পাকিজার ডিজিটালের ভিতরে আর কি, পাকিজার কালেকশন এগুলি,
ডিজিটাল প্রিন্টের পাকিজার ফ্রি সাইজের থ্রি পিস,
যে এইভাবে কাপড় লেয়া থাকবো পাকিজা গুলাই।
পাকিজার তাওয়াক্কাল দেখাচ্ছি আমরা।
জি, পাকিজার তাওয়াক্কাল আর কি। এ দেখেন সালোয়ারটা হইব প্লাস আপনার ওড়নাটা হইব বড়।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল 5 হাতের ডিজিটাল ওড়না। প্রাইস কত?
প্রাইস হইলো আপনার 480 টাকা, কমাই দিছি। আগের ভিডিওতে আপনার 500 টাকা দিয়েছিলাম, এবার 480 টাকা বিক্রি করে লইতেছি।
480 টাকা।
জি, 480 টাকা পাকিজার মাল দিয়ে দিব। মাল কিন্তু অনেক সুন্দর পাকিজা মালের ভিতরে, এগুলি নিবেন আর কি। গলা করা থাকবো মাল, 480 টাকা পাকিজার মাল।
পাকিজার ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস 480 টাকা।
জি, সালোয়ার ম্যাচিং করা থাকবো, 480 টাকা। এ দেখেন 480 টাকার ভিতরে অনেক বড় বড় না, প্লাস আপনার জামাও বড় পাকিজা তাওয়াক্কাল, 480 টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
বিশাল, মাত্র 480।
জি, পরে আপনাদের দেখাবো জমজমের কালেকশন। এগুলি গুলো নতুন ডিজাইন জমজমের মধ্যে আর কি। এ দেখেন এই কালার গুলো দেখেন, এই প্রতিটা কিন্তু কালার গুলো আপনি সেটিং সেটিং ভিতরে চারটে করিয়া, প্রতিটা কিন্তু কালার আছে চারটে করিয়া। এই দেখেন দুইটা করে কালার দেয় দেই। এগুলো আনসিটিং এর ভিতরে নিতে পারবেন, মানে বাইঙ্গা ফেডি বেশি আমরা বেচলে আনসিটিং হয়, এই দুই আনসিটিং বলে আর কি।
হ্যাঁ,
দেখেন কালার গুলাই এগুলি ফাঁকিজের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন, ভালো ডিজাইন। এ দেখেন
বাহ,
একটা মাল খুলি, পাবলিকে যাতে বুঝতে পারে এই জন্য একটা মাল খুলতেছি আর কি। এ দেখেন জমজম সুইস কটনের ভিতরে
Zamzam Swiss cotton digital three piece.
Digital three piece
সুন্দর।
এইগুলি আর কি। ব্রেক পার্টটা ডাইরা ম্যাচিং করা থাকবো পুরা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি, ব্রেক পার্টটা ম্যাচিং করা থাকবো। ওড়নাটা থাকবো আপনি মনে করেন 5 7 আর সেলোয়ার থাকবো ম্যাচিং করা 2.5 গজ জমজমের ভিতরে আর কি। এ দেখেন আপনার ওড়নাটা,
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস কত?
জি এটা আপনার 550 টাকা বেশি অনলি।
550।
জি 550, 550 টাকার ভিতরে। আরেকটা ডিজাইন দেয় দিই, এগুলি সম্পূর্ণ নতুন ডিজিটাল জমজম আর কি। এই দেখেন
ডিজিটাল প্রিন্টের জমজম,
জমজমে, জি
মাত্র 550 টাকা।
জি, বড়টা কিন্তু আপনি 50 ইঞ্চি আছে, আপনি দেখতেই পারতেছেন। আর এই দেখেন ব্রেক পট্টাটা এটা, ঠিক আছে, অনেক সুন্দর সালোয়ার ম্যাচিং করা থাকবো, 2.5 গজ প্লাস ওড়নাটাও বিশাল বড় থাকবো, ওড়নাটাও বিশাল বড় থাকবো।
আর সালোয়ার,
ধরেন ভাই, এই দেখেন ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ওড়না,
বিগ সাইজের ওড়না, অনলি 540 টাকা।
540 টাকা।
জি 540 টাকা, 10 টাকা কমাই দিছি। লাস্ট কালেকশন I পড়ছে আপনার পিয়ানু গঠনের ভিতরে। এই দেখেন এটা পিয়ানু গঠন, আমরা এটা অনেক কি মাল আছে আমি বিক্রি করে এলাম এগুলির মধ্যে। এই দেখেন পিয়ানু গঠনের, কিন্তু এটা নাই বলতেই চলে বাজারও। আমার কাছে কিছু মাল আছে বিদায় আমি বিক্রি করতে পারবো। এই দেখেন এই একটা মাল দেন পিয়ানি গঠন।
পিয়ানি কটন,
এই দেখেন জামাটা এক সাইডে হইব আতা। এই দেখেন পিয়ানি গঠনের ভিতরে।
এক পাশে কাতান পাইর করা হবে জামার,
জি এই দেখেন সালোয়ারটা থাকবো 2.5 গজ ম্যাচিং করা, আর 5 হাতের ওড়না।
ওড়নার দুই পাশে কাতান পাইর হবে, জামার এক পাশে কাতান পাইর হবে।
জি জি, জামার এক পাশে কাটতে পারবো, সাইডের থেকে আতা নিবো আর কি। এই দেখেন এটা পিয়ানু যারা ব্যবহার করছে এরা হয়তো জানে, এটা সমস্যা নাই। অনলি 380, 380 টাকা।
380 টাকা।
আগে 500 টাকাও বিক্রি করছি, এখন 380। লাস্ট পেটেল, পেটেলে কালেকশন দেখান যায়। এই যে এইগুলি পেটেলে কালেকশন, এটারও 4টা কালার হইব, প্রতিটারই কালার আছে অনেকটি, নিতে পারে। এই দেখেন এটা সেম ওই, এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এটা আরেকটা কালার, এই যে এইগুলিও কালার, এগুলিও কালার।
প্যাটেল,
পেটেলের কালেকশন, সালোয়ার একসাথে লাগাইতে হয় এটা, এটা পেটেলের কালেকশন বলে। এই দেখেন একটু, এই দেখেন ভাইয়া এটা পেটেলের কালেকশন। এই দেখেন এটা বডিটা
এটা হচ্ছে ফ্রন্ট জামাটা,
জামা, আর এই যে এটা হলো ওড়না, ইয়া সালোয়ারটা আর কি, সালোয়ার এটা একসাথে লাগাইল থাকবো আর কি, একসাথে লাগাইল থাকবো, প্লাস ওড়নাটা থাকবো আলাদা।
আর এটা হচ্ছে সালোয়ার, প্রিন্টের জামা, প্রিন্টের সালোয়ার,
এই যে বাসাতের ওড়না, 400 টাকা পেটেল অনলি, 400 টাকা পেটেল।
400 টাকা।
এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স, এই ছিল কালেকশন, দেখানোর মতো এই ছিল কালেকশন, না দেখার মতো আরো কালেকশন আছে। সব দেখাতে না পারলেও আমরা ভাইয়া দেখাতে পারবে। ভাইয়ের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।